জানেন, যাতে কথাটা আপনি না বলেন, একটা কথা বারবার বললে কথাটা ব্রেইনও ঢুকিয়ে লাগা, এই জন্য বারবার বলাইতেছি, কি কষ্ট হইতেছে নাকি? আমি যদি তো বয়স কম আপনাদের তুলনায়, অনেকে ছেলের সমান বা নাতির সমান, কিন্তু আমি তো এখানে বসছি আমার কথা না, আল্লাহর কথাগুলি, নবীর কথাগুলি তো আপনাদেরকে বোঝাবার জন্য বসছি নাকি? আমার না তো, আল্লাহর কথাগুলি। তাহলে নামাজের জন্য হারাম টাইম কয়টা? যেই ইবাদতটা ফরজ ওই ইবাদতের মাসলা জানাটা ফরজ, যে ইবাদত ওয়াজিব ওই ইবাদতের মাসলা জানাটা ওয়াজিব। আমার ভাই, তাহলে নামাজের জন্য হারাম টাইম কয়টা? এই তিনটা হারাম টাইমে যত সুন্দর করে নামাজ আদায় করবেন নামাজ হবে না, কারণ হারাম টাইমে নামাজ পড়া হারাম। হারাম টাইমে নামাজ পড়া আল্লাহর বিধান না, আল্লাহর বিধান হলো হালাল টাইমে নামাজ পড়া, ঠিক কিনা? এক নাম্বার হারাম টাইম। এই কথাটা আমি কেন বলছি ভালো করে বুঝেন। এই যে গত বছরে, আগের বছর আপনাদের সোনার বাংলা সিএনজি ফার্ম আছে নি? ওই যে ফার্মটা, আমি একদিন মাগরিবের নামাজের আগে গ্যাস লইতেছি টাঙ্গাইল নামাজ পড়তাম, দেখি মাগরিবের নামাজের আগে হারাম টাইম, নামাজের হারাম টাইম চলতেছে, পাঁচ ছয়টা পাবলিক স্বেচ্ছা নামাজ পড়তেছে, একটা ইমাম বানায় দিছে গরুর মতো। আমি কইছি কি নামাজ পড়ছো? আসলে আমি আসলে নামাজ যে পড়ছো যে হারাম টাইম করতে নি, জানি না। জানোস না কেন? 40 বছর বয়স, 40 বছর বয়সে দুনিয়া সব জানছো, নামাজের মাসলাটা কেন জানলা না? এই জবাবটা কবরে কে দিবে? এই চিন্তাটা দরকার আসেনি? আমার ভাই, আমি বললাম ভাই আপনাদের নামাজ হয় না, আপনাদের নামাজ বাদ। হারাম টাইমে নামাজ পড়লে নামাজ হবে না, বরং আরো গুনাহ হবে। আসরের নামাজটা মাগরিবের নামাজের পরে আবার কাজা আদায় করবেন, তাহলে নামাজের জন্য হারাম টাইম কয়টা? এক নাম্বার নামাজের হারাম টাইম ফজরের নামাজের ওয়াক্তটা শেষ হওয়ার পর থেকে সূর্য উঠার পর পর্যন্ত আনুমানিক 25 থেকে 26 মিনিট সময়, এই সময়টা নামাজের জন্য হারাম টাইম, ওই টাইমে নামাজ পড়লে হবে না। দুই নাম্বার হারাম টাইম হলো, মানে যদি আপনি ফজরের জামাত যদি আপনি না পান তাহলে আপনি কি করবেন? কমপক্ষে একবারে গড়ি দইরা কমপক্ষে আধা ঘন্টা সময় গড়ি দইরা আধা ঘন্টা পরে নামাজটা পড়বেন, তাহলে সুবহাতের টাইমটা পার হয়ে যাবে। তাহলে নামাজের এক নাম্বার হারাম টাইম হলো।
ফজরের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে সূর্য ওঠার কিছুক্ষণ পর পর্যন্ত 25 থেকে 26 মিনিট সময় নামাজের জন্য হারাম টাইম। দুই নাম্বার নামাজের জন্য হারাম টাইম হলো, আমাদের সমাজে অনেক মুসল্লি আছে ফজরের নামাজের জামাত যদি না পায়, জামাতটা না পাইলে 2 মিনিট পরে নিজে নিজে মসজিদের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে ঘরে আসেনি।
আছে আছে।
এই যে আপনি ফজরের নামাজের জামাতের পরে যে নামাজটা পড়ছেন, ওই টাইমটাকে 100% হারাম টাইম, হারাম টাইম। এই যে নামাজটা পড়ছেন, 40 বছর যদি এই হারাম টাইমে ফজরের নামাজ পড়ে থাকেন, 40 বছর ফজরের নামাজ নষ্ট করে দিলেন। এখন বলবেন হুজুর আমি তো জানি না। আল্লাহ বলে জানলা না, কেন জানলা না? এই জবাবটা আগে দেও। জবাব দেওয়ার ক্ষমতা আছে?
না।
তাহলে এক নাম্বার হারাম টাইম ফজরের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে সূর্য ওঠার কিছুক্ষণ পর পর্যন্ত আনুমানিক 25-26 মিনিট সময় নামাজের জন্য হারাম টাইম। নামাজের জন্য কি টাইম? হারাম টাইম। ওই টাইমে নামাজ আদায় করলে হবে না। যদি আপনি জামাত না পান তাহলে কমপক্ষে চোখ বন্ধ করে সর্বনিম্ন আধা ঘন্টা পরে নামাজ আদায় করবেন। কতক্ষণ? আধা ঘন্টা পরে। দেখছেন এটা সফটওয়্যার নামাজে আমি রাখছি, কারণ আমি তো মাহফিল করি, বিভিন্ন জায়গায় যাই, নামাজ কোন নামাজ ওয়াক্ত কতক্ষণ আছে সব এই সফটওয়্যারের ভিতরে আছে। আপনার ছেলেরে বলবেন নামাজের সফটওয়্যার নামা, ওয়াক্তটা আমার কয়ে দিবে। দুনিয়া সব করতে পারি, নামাজের জন্য বিধান, নামাজের মাসআলা জানার জন্য একটা সফটওয়্যার নামাইতে কেন পারবো না? তো সহজ করে দিচ্ছে, দুনিয়া সহজ। এক নাম্বার। দুই নাম্বার নামাজের জন্য দুই নাম্বার হারাম টাইম হলো চাশতের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, ওই টাইমে মানে ঠিক দুপুর বেলা ছায়ায়ে আসলি, মানে আপনার শরীরে যে শ্যামাটা, শ্যামা তো বুঝুন, শ্যামা, আপনার শরীরে শ্যামাটা যখন একবার বরাবর থাকবো, কাটা কাটা সোজা, তখন মনে করবেন ঠিক দুপুর হয়ে গেছে গা। ওই সময় আনুমানিক 10 থেকে 12 মিনিট বা 15 মিনিটই ধরেন সর্বোচ্চ, এই 15 মিনিট সময় নামাজ পড়া হারাম। বলেন নামাজ পড়া কি হারাম? কয়টা হইল? দুইটা। তিন নাম্বার নামাজের জন্য তিন নাম্বার হারাম টাইম হলো, এই নামাজের হারাম টাইমে যে মাসআলাগুলি বললাম আগে শুনছেন? কথা কই না, শুনছেন? তো এইগুলি শোনার দরকার আছে নি? এটাই তো দরকার। আমার ভাইরা, তিন নাম্বার নামাজের জন্য হারাম টাইম হলো আসরের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর থেকে সূর্য ডুবার একটু পর পর্যন্ত আনুমানিক 13 থেকে 14 মিনিট সময় বা 12-13 মিনিট সময় নামাজের জন্য হারাম টাইম। এই তিনটা টাইমে নামাজ পড়া হারাম। এই তিনটা হারাম টাইম বাদ দিয়া যে কোনো টাইমে তুমি নামাজ আদায় করবা, আল্লাহ বলে তোমার নামাজটা আমি আল্লাহর বিধান মতো হবে। গেল আল্লাহ তাআলার বিধান। এবার আসেন আমার নবীর আদর্শ। শুধু আল্লাহর বিধান মতো নামাজ পড়লে হবে না, নবীর আদর্শ তো লাগবে নাকি? আমার নবীর আদর্শ কই?